এই পাতা বেটে চুলে লাগানোর সঙ্গে সঙ্গে সাদা পাকা চুল কুচকুচে কালো হয়ে যাবে, মাথায় একটিও সাদা চুল থাকবে না, চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা এবং সিল্কি হবে। চলুন তাহলে রেমেডিটি তৈরি করি। রেমেডি তৈরির জন্য প্রথমে লাগবে হলো পেয়ারা পাতা। এখানে আমি 4টি পেয়ারা পাতা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। পেয়ারা পাতা চুলে ব্যবহারে চুলের গোড়া মজবুত হয়, টানলেও আপনার একটি চুল উঠবে না, ঝরবে না। অনেকের আছে চিরুনি দিয়ে আঁচড়ানোর সঙ্গে সঙ্গে চুল ঝরঝর করে পড়তে থাকে। এই সমস্যাটা দূর করে দেবে এই পাতা, মানে পেয়ারা পাতা। এখানে 4টি পেয়ারা পাতা আমি পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে এরপর ছোট ছোটোভাবে পিস করে কেটে নিচ্ছি। তো এভাবে আপনারা কেটে নিতে পারেন। এরপর এর সঙ্গেই আমি কিছু উপকরণ অ্যাড করে আজকের এই চুলের রেমেডিটি তৈরি করব। তো এখানে 4টি পেয়ারা পাতা আমি কেটে নিয়েছি। এরপর এর সঙ্গে 2 নাম্বার উপকরণটি অ্যাড করব। 2 নম্বর উপকরণটি হলো লেবু। এখানে আমি খোসা সহকারে অর্ধেক লেবু অ্যাড করে দেব। লেবু চুলের খুশকি এবং উকুনের সমস্যা থাকলে সেটি দূর করে দেবে। এখানে অর্ধেক পরিমাণ লেবু আমি খোসা সহকারে ছোট ছোট পিস করে কেটে নেব। কেটে পেয়ারা পাতার সঙ্গে অ্যাড করে দেব। এটি ব্যবহারে খুশকি যেমন দূর হবে, চুল পড়া বন্ধ হবে এবং চুল দ্রুত গতিতে লম্বা হবে। অনেকের আছে বয়সের এক সময়ে গিয়ে চুল বাড়তেই চায় না, মানে লম্বা হতে চায় না। তো এভাবে পাতার সঙ্গে লেবু অ্যাড করে এই রেমেডিটি ঘরোয়াভাবে তৈরি করে চুলে ব্যবহার করে দেখুন, আপনার চুল ঝড়ের গতিতে লম্বা হবে, দ্রুত লম্বা হয়ে চুল ঘন সিল্কি হবে, চুল পড়া বন্ধ হবে। দুটিকে আমি একসাথে ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি, পেয়ারা পাতা এবং খোসা সহকারে লেবু। এরপর এর সঙ্গে আমি পানি অ্যাড করে দেব অল্প পরিমাণ। এরপর ব্লেন্ডারে এটি ব্লেন্ড করে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো শিলপাটাও করে নিতে পারেন, যে যেভাবে পারেন সেভাবে করে নেবেন। তো আমি এখন এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করার পর এই যে দেখুন, আমি একটি বাটিতে এটি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকেও এটি নিতে পারেন। তা আমি এভাবে নিয়ে নিলাম। এরপর এর সঙ্গে আরও 2টি উপকরণ আমি অ্যাড করব। সেই দুইটিও চুলের জন্য বেশ উপকারী। একটু ধৈর্য ধরে যদি আপনারা এটি লক্ষ্য করেন তাহলে আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি মেহেদি গুঁড়া। এটি আপনাদেরকে কিনে এরপর এখানে অ্যাড করতে হবে, অথবা আপনারা বাসায় যদি মেহেদি গাছ থাকে, মেহেদি পাতা ধুয়ে শুকিয়ে এরপর ব্লেন্ডারে গুঁড়ো করে সংরক্ষণ করতে পারেন। তো এখানে আমি অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। এটি সাদা পাকা চুল কুচকুচে কালো করবে। যদি আমরা এভাবে মেহেদি পাতা ব্যবহার করি, সাদা পাকা চুল তো কুচকুচে কালো হবেই এবং অকালে চুল পাকা বন্ধ হবে। শুধুমাত্র মেহেদি চুলে ব্যবহারে চুল কিন্তু লাল হয়, কিন্তু এভাবে পেয়ারা পাতা এবং লেবুর সঙ্গে অ্যাড করে যদি মেহেদি গুঁড়ো ব্যবহার করা যায় চুলে, চুল কখনো লাল হবে না, চুল হবে কুচকুচে কালো।
এরপর এখানে অ্যাড করে দিচ্ছি নারকেল তেল। নারকেল তেলের পরিবর্তে আপনারা এখানে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে পারেন, অথবা আপনাদের চুলে যে তেল ব্যবহার করেন সে তেল এখানে অ্যাড করে দেবেন। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। এটি আপনাদেরকে গোসলের আধা ঘন্টা আগে চুলে ব্যবহার করতে হবে। চুলের আগা থেকে গোড়া পর্যন্ত সমস্ত চুলে এটি লাগিয়ে রেখে দেবেন আধা ঘন্টা। এরপর গোসলের সময় চুল শ্যাম্পু করে নেবেন। সপ্তাহে অন্তত একদিন এই হেয়ার রেমেডিটি চুলে ব্যবহার করুন। সাদা পাকা চুল তো কুচকুচে কালো হবেই, তার সঙ্গে চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে।